freelancing কথাটির সাথে আমরা এখন কম বেশি সব বয়সের মানুষ বেশ পরিচিত। এখন তরুণ সমাজের কাছে দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে freelancing. শিক্ষার্থীরা তাদের পড়াশোনার পাশাপাশি নিজ কর্মদক্ষতার মাধ্যমে স্বাবলম্বী হচ্ছে অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। আবার অনেকে এটাকে ফুল টাইম পেশা হিসেবেও বেছে নিচ্ছেন। freelancing হচ্ছে মাল্টি বিলিয়ন ডলারের বিশাল একটা বাজার। এখন কথা হচ্ছে, আপনি কি freelancing course করলেই টাকা ইনকাম করতে পারবেন? প্রতিনিয়ত অসংখ্য মানুষ freelancing কোর্সে ভর্তি হচ্ছেন এবং কোর্স শেষ করে বের হচ্ছেন। তাদের সবাই কি freelancing করে টাকা ইনকাম করতে পারছেন? না, পারছেন না। একটা জরিপে দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের সফলতার হার তিন পার্সেন্ট বা তার থেকেও কম। তার মানে প্রতি একশো জনের মধ্যে সফল ফ্রিল্যান্সার হচ্ছেন মাত্র তিনজন। আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য ভিডিও তৈরি করে যাচ্ছি, কিন্তু আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার পরবর্তী ভিডিও মিস না হয়। আপনাকে শুধু freelancing course করলেই হবে না, তার পাশাপাশি আপনার আরও কিছু দক্ষতা থাকা প্রয়োজন। ফ্রিল্যান্সিংয়ের বেশিরভাগ কাজই কম্পিউটারের মাধ্যমে করা হয়, তাই কম্পিউটার ব্যবহারের প্রাথমিক জ্ঞান থাকাটা অত্যন্ত জরুরি। এছাড়াও ইন্টারনেট সংযোগ ছাড়া freelancing করা অসম্ভব, তাই আপনার একটি ভালো মানের ইন্টারনেট সংযোগ থাকতে হবে। এবারে বলি কমিউনিকেশন স্কিলের কথা। সাধারণত বিদেশি ক্লায়েন্টের সাথে কথা বলতে হয় ইংরেজিতে, তাই ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করার জন্য ভালোভাবে ইংরেজিতে কথা বলতে এবং লিখতে পারাটা জরুরি, কিংবা অন্তত ইংরেজি লিখতে পারলে কিছুটা চালিয়ে নিতে পারবেন। যদি সময়ের কথা বলতে হয় তাহলে বলতে হবে ফ্রিল্যান্সিংয়ে আপনার নিজের সময়ানুবর্তিতা মেনটেন করতেই হবে। ডেডলাইনের মধ্যে কাজ সম্পন্ন করতে হবে, নয়তো ক্লায়েন্ট আপনার প্রোফাইলে রিপোর্ট সহ নেগেটিভ রিভিউ দিয়ে দিতে পারে। এতে আপনার পরবর্তী ক্লায়েন্ট পেতে সমস্যা তো হবেই, এমনকি আপনার freelancing অ্যাকাউন্ট ব্লকও হয়ে যেতে পারে। এবার আসি কোন বিষয়ে freelancing করবেন। প্রথমেই আপনার মন স্থির করতে হবে, কারণ এখন আপনি আসলে কি বিষয়ে অভিজ্ঞ সেই বিষয়ে ভাবতে হবে। কারণ যে কাজগুলো আপনি পারেন না সেগুলো নিয়ে মার্কেট প্লেসে কাজ করতে না যাওয়াই ভালো, কারণ এতে দিন শেষে আপনি হতাশ হয়ে ফিরে আসবেন। অনভিজ্ঞ লোকদের সহজে কেউ প্রাধান্য দিতে চায় না। নিজেকে সফলভাবে প্রেজেন্ট করতে চাইলে অবশ্যই আপনি যে বিষয়টা নিয়ে বেশি এক্সপার্ট সেই বিষয় নিয়েই কাজ করাটা জরুরি। freelancing মার্কেট প্লেসে সব ধরনের কাজের চাহিদা আছে। Web development, web design, app development, digital marketing, graphics design, video editing and animation, data entry ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আপনি যদি কনফিউজড থাকেন কোনটা শিখবেন ঠিক করতে পারছেন না, তাহলে কোনটা শিখবো এবং দুই হাজার পঁচিশ সালে কোন সেক্টরে চাহিদা বেশি এই নিয়ে আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। বর্তমানে মার্কেট প্লেসে অনেক ক্যাটাগরিতে কাজ করার সুবিধা আছে আপনার জন্য। freelancing অথবা মার্কেট প্লেস নিয়ে আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।